প্যান্ডেলটা কিন্তু এই জায়গাটাই হবে। এটা কিন্তু ৮৫তম বর্ষ, বাংলার প্রথম মহিলা পুরোহিত, আর এরাই কিন্তু খুঁটি পুজোটা করছেন। কিন্তু খুঁটি পুজো শুরু হয়ে গেছে, খুঁটি কিন্তু বসে গেছে, দেখতে পাচ্ছ। ২০২৪-এর ভাবনা Nile Biline এর অর্থ। Hello guys, welcome back to my channel and good evening সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি বন্ধুরা। প্রত্যেক দিনের মতো কিন্তু আজকেও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা আজকে কিন্তু আমি এসেছি আগরপাড়াতে। প্রত্যেক বছরের ন্যায় ২০২৪-এর যে দুর্গাপুজোর সূচনা সেটা কিন্তু আজকে থেকে এখানে শুরু হয়ে যাচ্ছে। আজকে কিন্তু এখানকার খুঁটি পুজো। বন্ধুরা এই মুহূর্তে কিন্তু আমি আছি আগরপাড়ার তারাপুকুর ঘোষপাড়া মিলন সংঘ ক্লাবে। আর এই মুহূর্তে কিন্তু ২০২৪-এর দুর্গাপুজোর খুঁটি পুজো কিন্তু প্রায় শুরু হয়ে গেছে। এটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। I hope বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো তাহলে বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। প্যান্ডেলটা কিন্তু এই জায়গাটাই হবে। পুকুরটা দেখছো, পুকুরটা মিলিয়ে কিন্তু প্যান্ডেলটা হয়। আর দেখো এখানে কিন্তু খুঁটি পুজো হতে চলেছে একটু পরে, সেটা কিন্তু শেয়ার করব। বন্ধুরা রাস্তার পাশে দেখতে পাচ্ছ ব্যানার কিন্তু টাঙিয়ে দিয়েছে। আর এবারকার যে ভাবনা সেটা হচ্ছে Nile Biline, লেখা রয়েছে দুর্গোৎসব ২০২৪-এ। এটা কিন্তু ৮৫তম বর্ষ, দেখো লেখা রয়েছে ওপরে। এই পুজো কিন্তু বাংলার প্রথম মহিলা পুরোহিতের দল করবে, সেটা কিন্তু এখানটায় দেওয়া রয়েছে। এই মুহূর্তে কিন্তু খুঁটি পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু অনেক মানুষের সমাগম হয়ে গেছে এই মুহূর্তে।
এটাই কিন্তু বন্ধুরা সেই খুঁটি, এই খুঁটিটাকেই কিন্তু পুজো করা হবে। আর দেখো খুঁটিটাই কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে।
বন্ধুরা এরা কিন্তু বাংলার প্রথম মহিলা পুরোহিত ৮ জন, আর এরাই কিন্তু খুঁটি পুজোটা করছেন। দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছে।
আজকের এই শুভ খুঁটি পুজো অনুষ্ঠানের শুরুতে সবাই একটু শঙ্খধ্বনি উদ্বোধন হয়ে যাক।
বন্ধুরা ইতিমধ্যেই কিন্তু খুঁটি পুজো শুরু হয়ে গেছে।
বন্ধুরা এই মুহূর্তে কিন্তু পুজোর মন্ত্র উচ্চারণ শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। বন্ধুরা এখানে কিন্তু খুঁটি পুজোর মন্ত্র উচ্চারণ শুরু হয়ে গেছে, আর দেখো এখন কিন্তু অঞ্জলিও দেয়া হচ্ছে।
ॐ प्रियाणां त्वा प्रियपतिगुं हवामहे। ॐ निधीनां त्वा निधिपतिगुं हवामहे। वसो मम। ॐ स्वस्ति ॐ स्वस्ति ॐ स्वस्ति। भवन्तो कुर्वन्तु। ॐ पुण्याहं ॐ पुण्याहं ॐ पुण्याहं। ॐ कर्तव्यस्मिन् वार्षिक दुर्गा महापूजान्तर्गते स्तम्भ पूजा कर्मणि। ॐ स्वस्ति भवन्तो कुर्वन्तु। ॐ स्वस्ति ॐ स्वस्ति ॐ स्वस्ति। ॐ कर्तव्यस्मिन् वार्षिक दुर्गा महापूजान्तर्गते स्तम्भ पूजा कर्मणि। ॐ ऋद्धिं भवन्तो कुर्वन्तु।
বন্ধুরা এই মুহূর্তে কিন্তু খুঁটিটাকে পুজো করা হচ্ছে। আর দেখো এখানটা কিন্তু প্রচণ্ড ভিড়, তাও আমি যতটা সম্ভব তোমাদেরকে দেখিয়ে দেবো এই মুহূর্তে।
বন্ধুরা এখন কিন্তু খুঁটিটাকে বসানো হবে, তার জন্য কিন্তু খুব সুন্দর করে খুঁটিটাকে সাজিয়ে রেখেছে। প্রচণ্ড পরিমাণে কিন্তু ভিড়, তাও যতদূর সম্ভব আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা এই মুহূর্তে খুঁটি কিন্তু বসে গেছে, দেখতে পাচ্ছ। বন্ধুরা 2023-এ কিন্তু এখানে বর্ণময় বেনারস করে তাক লাগিয়ে দিয়েছিল। 2024-এর ভাবনা হচ্ছে Nile Biline. এবারে কিন্তু জেনে নেব 2024-এর ভাবনা নীলে বিলীনের অর্থ কী এবং এটা কিসের থিম হতে চলেছে, এবারের আকর্ষণ কী। তো চলো বন্ধুরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
স্ক্রিনের দিকে চোখ রাখুন। সেই সন্ধিক্ষণ, যে সন্ধিক্ষণের অপেক্ষায় আমরা এক বছর ধরে অপেক্ষা করেছিলাম, আবার উদ্বোধন হলো আজকে জগন্নাথ দেবের পূর্ণ স্নান যাত্রা তিথিতে উদ্বোধন হচ্ছে এবছরের 85তম বর্ষের শারদীয়া দুর্গোৎসবের থিম নীলে বিলীন।
এবারে কিন্তু তোমরা দেখতে পারবে এবারের থিম কি হতে চলেছে।
আকাশের রং মেখে নিয়ে গায়ে সাগর হয়েছে নীল, দিগন্ত এসে অনন্তে মিশে খুঁজে পায় খুঁজে পায় তার মিল।
আকাশের রং মেখে নিয়ে গায়ে সাগর হয়েছে নীল, দিগন্ত এসে অনন্তে মিশে খুঁজে পায় তার মিল।
উদারতা চিন্তা কল্পনায় দৃশ্যে
অহিংসার শান্তির পথ ছড়াক মানব বিশ্বে।
তথাগত তার বাণী আদর্শে শিখিয়ে গেছেন সব। থাইল্যান্ডের ব্লু টেম্পল এবার পুজোর অনুভব। থাইল্যান্ডের ব্লু টেম্পল এবার পুজোর অনুভব।
সাহসিকতা, সহিষ্ণুতা, দয়া, ক্ষমা, দূর হোক অন্ধকার।
দিবের মহিমা যোগাতে পারে।
এবারে থিম কিন্তু থাইল্যান্ডের নীল মন্দির, Wat Rong Suea Ten।
মিলন সংঘ।
সেই জায়গা দাঁড়িয়ে আমি এবছর Nile Biline, আমরা থাইল্যান্ডের চাংরাইতে অবস্থিত ব্লু টেম্পল করছি, এটা ওয়ার্ল্ডের one and only blue temple. এটা ড্যান্সিং টাইগার নামেও পরিচিত। সেই টেম্পলটাই করছি, শুধু টেম্পল নয়, হয়তো আপনারা এই দাদার মারফতে দেখবেন যে ব্লু টেম্পল সার্চ করবেন, এটা শুধু ব্লু টেম্পলের মধ্যে সীমাবদ্ধ থাকবো না, আমরা পুরো বুদ্ধের আরাধনার জিনিস যা যা হয়, তাছাড়া এক টুকরো থাইল্যান্ড এখানে
এত বড় একটা প্রয়াস, মোটামুটি কতদিন সময় লাগবে সম্পূর্ণ প্রস্তুত হতে?
গত বছর দুর্গাপুজোর পরে মিটিং হয়, নতুন কি করবো এই নিয়ে এক মাস দেড় মাস আমাদের আলোচনা চলে। তারপরে আমরা ব্লু টেম্পলটা দেখি। ব্লু টেম্পল আমার নিজের পছন্দের কালার ব্লু, তার উপরে এই টেম্পলটা এখন পর্যন্ত পশ্চিমবঙ্গে হয়নি, অনেকেই জানেন না। অসাধারণ দেখতে, ফুটা ক্যাপে কিউ হোয়াইট টেম্পল করে তাক লাগিয়ে দিয়েছে বিশ্বে। ফুটা ক্যাপে কিউর আরেকটা নিদর্শন হচ্ছে ব্লু টেম্পল। তাক লাগানো বলছে ব্লু কালারটা এতটাই ক্যাচি, ডিজাইন পার্ট এতটাই স্ট্রং, আমার মনে হয় মানুষ কখনো করবে।
এক বছর ধরে যারা দর্শনার্থীরা অপেক্ষা করে রয়েছে তাদের উদ্দেশ্যে বার্তা কি থাকবে?
বার্তা, আমরা তো এমন একটা কিছু করতে চলেছি যেটা আগে আপনারা দেখেননি। এখানে এসে আমি এটুকুনি বলতে পারি, বর্ণময় বেনারসকে দেবে আশীর্বাদ করেছেন, এবছর এলে পুনরায় সেটা উপভোগ করবে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম Partha Maity, আমি 84তম বর্ষের ঘোষপাড়ায় কাজ করেছিলাম, এবছর দায়িত্ব নিয়েছি।
এই মুহূর্তে কিন্তু খুঁটি পুজো শেষ হয়ে গেছে, আর তোমরা কিন্তু বুঝতেই পেরেছো যে এই নীলে বিলীনের অর্থ কী, মানে এবারে কী থিম হতে চলেছে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওর কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, এবং যারা আমার এই চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। নেক্সট দিন আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে টাটা।